দেশে প্রতিদিন গড়ে একটি পোশাক কারখানায় আগুন লাগে। ফায়ার সার্ভিসের তথ্য বলছে, গত পাঁচ বছরে দেড় হাজার পোশাক কারখানায় আগুন লেগেছে। বিশ্লেষকরা বলছেন, সরকার এবং শিল্প মালিকদের উদাসীনতায় ঘটছে এসব দুর্ঘটনা। অন্তর্বর্তী সরকারেরও এ বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে বলেও মনে করেন তারা।
পোশাক কারখানায় আগুনের ঘটনায় শ্রমিক মৃত্যুর তালিকা দীর্ঘ হচ্ছে। দেশের পোশাক কারখানার ইতিহাসে সবচেয়ে বড় অগ্নিকাণ্ড ঘটে সাভারের আশুলিয়ার নিশ্চিন্তপুরে তাজরিন ফ্যাশনসে। দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বরে একশো সতেরো শ্রমিকের প্রাণ যায় আগুনে, আহত হন দুই শতাধিক। সবশেষ মঙ্গলবার রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুনে অন্তত ষোলো জনের মৃত্যু হয়েছে। পাঁচ বছরে দেশে দেড় হাজারেরও বেশি পোশাক কারখানায় আগুনের ঘটনা ঘটে। এর মধ্যে দুই হাজার বিশ সালে দুইশো তিয়াত্তরটি, দুই হাজার একুশ সালে দুইশো পঁচাত্তরটি, দুই হাজার বাইশ সালে পোশাক কারখানায় তিনশো চুরাশিটি, দুই হাজার তেইশ সালে এমন চারশো তিনটি এবং দুই হাজার চব্বিশ সালে দুইশো ছত্রিশটি অগ্নিকাণ্ড ঘটে। এর জন্য কর্তৃপক্ষ দায়ী বলে মনে করেন বিশেষজ্ঞরা।
যদি আপনি এলসি ওপেন করতে চান, কমার্শিয়াল মিনিস্ট্রি তাকে কিভাবে পারমিশন দিল? গোষ্ঠী কিন্তু এর ভিতরে জড়িত। যদি রিপেয়ার না করা যায়, কোনো এক জায়গায় ফুল স্টপ দেয় নাই, ফুল স্টপ দিলে পরে কিন্তু এই লোক এখানে ব্যবসা বাণিজ্য বা করতে পারত না।
শ্রমিকদের নামমাত্র ক্ষতিপূরণ দিয়ে মালিকরা দায়মুক্তি পেয়ে যায় বলে রয়েছে অভিযোগ।
আমাদের যে শিল্প সংশ্লিষ্ট যে আইনগুলো আছে সেখানে শ্রমিকের মৃত্যুর জন্য সর্বোচ্চ জরিমানা হচ্ছে দুই লক্ষ টাকা। তাহলে আমরা দুই লক্ষ টাকা দিয়ে একটা শ্রমিকের মূল্য নির্ধারণ করলাম। এই কারণে মালিকরা জানে যে তাদের তেমন কিছু হবে না, কেননা রাষ্ট্রীয় আইন তাদেরকে ধরতে সক্ষম না।
আগুনে অনেক প্রাণহানিতে সরকারের টনক নড়ে, তবে স্থায়ী সমাধানের ব্যবস্থা করা হয় না কোনোদিন। Yusuf Rana, D B C news, Dhaka.